BPL David ওয়ার্নারকে পাওয়ার জন্য মরিয়া হয়ে বসে আছে রংপুর রাইডার্স। যদিও ওয়ার্নারদের ঘরোয়া লিগ বিগ ব্যাশ খেলার কথা তার, কিন্তু তার ডিমান্ড অনুযায়ী যদি রংপুর রাইডার্স তা পূরণ করতে পারে তাহলে তিনি বিগ ব্যাশ খেলবেন না, পুরো মৌসুম BPL খেলবে বসুন্ধরা গ্রুপ রংপুর রাইডার্সের হয়ে। মূলত ডেভিড ওয়ার্নারকে পেতে যোগাযোগ করেছিল বসুন্ধরা গ্রুপ। ডেভিড ওয়ার্নারকে প্রতি ম্যাচের জন্য 20,000 মার্কিন ডলার, অর্থাৎ পুরো সিজনের জন্য বাংলা টাকায় প্রায় 3.5 কোটি টাকা অফার করেছিল বসুন্ধরা গ্রুপ। কিন্তু ডেভিড ওয়ার্নার সরাসরি 5 কোটি টাকা, বাংলা টাকায় 5 কোটি টাকা দাবি করে বসে বসুন্ধরা গ্রুপের কাছে। এরপর তাকে যদিও আরও একবার অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। তিনি বলেছেন যদি 5 কোটি টাকা তাকে দেওয়া হয় তাহলে তিনি তাদের ঘরোয়া লিগ বিগ ব্যাশ ছেড়ে পুরো সিজন BPL খেলবে। যদিও ওয়ার্নারের এমন দাবি শুনে এরপর আর বসুন্ধরা গ্রুপ ডেভিড ওয়ার্নারের সাথে যোগাযোগ করেনি। তবে ওয়ার্নারকে পেতে যে বসুন্ধরা গ্রুপ সম্পূর্ণ চেষ্টা চালিয়েছে সেটা বোঝাই যায়, কেননা একজন ক্রিকেটারকে পুরো মৌসুমে আনার জন্য প্রায় 3.5 কোটি টাকা তারা অফার করে ফেলেছিল, তবুও ওই ক্রিকেটার আসতে রাজি হয়নি। অর্থাৎ রংপুর রাইডার্সের জন্য বড় একটি সুখবর আসার কথা থাকলেও আর আসছে না, কারণ ডেভিড ওয়ার্নার 3.5 কোটি টাকায় BPL খেলতে রাজি হচ্ছে না পুরো মৌসুম।